নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের সেই দিনটা চলে এসেছে যে দিন আমাদের এক মাস ছুটির পর আবার ফিরতে হবে নতুন ঠিকানায়। তাই সবার ভীষণ মন খারাপ, কি বলবো আর। বাড়ি থেকে বেরোনোর ভিডিওগুলো আর করতে পারিনি, কারণ তখন সবার মানসিকতা এমনই ছিল যে ভিডিও করার মতো মুড কারোরই ছিল না। সবাই বুঝতেই তো পারছেন, অনেকদিন পর আবার ফিরবো দেশে, এতদিন দেখা হবে না। আর তার মধ্যে আবার মায়ের মানে আমার নাতি আর দিদার যে রিলেশন সেটা তো সবাই জানেন। তো সেই কান্নাকাটির মধ্যে আর ভিডিও করার মতো ক্ষমতাই কারোরই ছিল না, কথা মাথাতেও ছিল না যে ভিডিও করতে হবে। পরে ভাবছি ভিডিওগুলো তো কিছুই হয়নি। যাই হোক, আমরা দিল্লি পৌঁছেও গেছি। তো আমরা rampurhat থেকে durgapur, তারপরে durgapur থেকে ট্রেন ধরে দিল্লি পৌঁছে এখন আমরা একটা হোটেলে স্টে করছি, কারণ আমাদের পরের দিন ভোরবেলা ফ্লাইট আছে। বেশ ভালো হোটেলটা, একদম এয়ারপোর্টের কাছাকাছিতে আছি, বেশিক্ষণ লাগবে না, এখান থেকে 15 মিনিট মতো লাগবে। তো রাত্রিবেলা চলে এসেছি। রাত্রিবেলা মানে 2টো 2:30 বাজে, কারণ আমাদের 5:30টায় ফ্লাইট, তবুও একটু আগে আসতে হয়েছে। আমরা 2টোর দিকে পৌঁছে গেছিলাম, কারণ আমাদের বোর্ডিং থাকে, চেকিং থাকে, অনেকটা সময় ওখানে ব্যয় হয়ে যায়। তো এখন টার্মিনালে বসে আছি, ফ্লাইট এখনও দেয়নি। এবার ফ্লাইট পেয়ে গেছি, সে আমরা একই রাস্তা ধরেই এবার আবার যাব ইস্তাম্বুল, তারপরে হেলসিঙ্কি। এখন আমরা ইস্তাম্বুলে নামছি। এবার আবার ইস্তাম্বুলে আমাদেরকে মাঠের মাঝখানে নামিয়েছে, দিয়ে আবার সে বাসে করে নিয়ে যাবে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এখন তো সব ব্রিজ হয়ে গেছে, যার মধ্যে সেগুলো আর পায় না, তবে বাস দিয়ে যেতে খুব ভালো লাগে। চারিদিকটা এত ফাঁকা, এত হাওয়া। এটা তো সেই ইস্তাম্বুলের এয়ারপোর্টটা, এটা আপনাদেরকে আগের ভিডিওটা দেখিয়েছিলাম। আমরা হেলসিঙ্কি ফ্লাইটে উঠেও পড়েছি। পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি Finland এর টাইম 9:30 9:45টার মতো বাজবে। তো অনেকটা জার্নি আর কি। তো এখানে এসে আবার আমাদেরকে বাসে উঠতে হলো, কারণ ট্রেনের কাজ চলার জন্য ট্রেন সব বন্ধ। তো স্টেশন থেকে বাসের ব্যবস্থা করেছে, তবে বাসগুলো বেশ ভালো, ভীষণ কোজি বাস, ভলভো বাস দিয়েছে। আশা করি কোনো অসুবিধা হবে না। যদিও ভয়ে আমি একটা বমির ওষুধ খেয়েও নিয়েছি। আমি একদম কার বাস একদম জার্নি করতে পারি না, খুব কষ্ট হয় অনেক দূর রাস্তা হলে। এখানকার বাসগুলো ভীষণ হাই স্পিডে চলে বলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, সেই ট্রেনের টাইমে পৌঁছে যাবো। এখানে এখনো মোটামুটি 9:30 10টা বাজে, ওইটা দেখে বুঝতে পারবেন এখন কটা বাজে, অনেকটা রাত এখন, তার জন্য লোকজনও কত কম। হেলসিঙ্কিতে তাছাড়া প্রচুর লোক থাকে। এখন মোটামুটি 10টা বেজে গেছে, এই জন্য লোকও কমে গেছে। কিন্তু এখানে এখন গরম চলছে বলে সূর্য তো সে ডোবে 12:30 1টার দিকে।
আমরা যে সময় পৌঁছাবো সেই সময় সূর্য থাকবে না, তখন অন্ধকার হয়ে যাবে। আমরা পৌঁছেছি মোটামুটি 2টো-2:30টার দিকে। তারপর দিনকে সকালবেলা সব জিনিসপত্রগুলো বের করেছি, কারণ সব তো বোর্ডিংয়ে ছিল, কেমন যেসব ছিল, কীভাবে এসেছে, মানে মনের মধ্যে করে টেনশন হচ্ছিল। সবাই এত যত্ন করে এত জিনিস পাঠিয়েছে, সব কেন নষ্ট না হয়ে যায়, এই ভেবে আমি আগে সব জিনিসপত্রগুলো বার করলাম। যত খাবার জিনিস, গ্রসারি, জামা কাপড়গুলো তো সেরকম কিছু হবে না, খাবার দাবারগুলো আর কি নষ্ট না হয়ে যায়। তারপরে তো বাগানে এসে চক্ষু চড়ক গাছ, যে সুন্দর করে বাগানটা সাজিয়েছিলাম, এসে দেখছি গাছগুলো এত বড় হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। যদিও কোনো আগাছা নেই, লেটুস গাছগুলো এমন এত বড় হয়ে গেছে, পুরো পালং শাকের যে শীষগুলো হয় না সেই রকম হয়ে গেছে। তো আমাদের এর আগে জানা ছিল না লেটুস গাছ এত বড় হয়। তারপর ফুল গাছগুলো একদম গাছ ভর্তি হয়ে ফুল ধরেছে, কি ভালো লাগছে দেখতে। তারপরে এদিকে এগুলো মূলো গাছ, মূলো গাছেরও ফুল ধরে গেছে। আর এগুলো হচ্ছে আমার সেই সানফ্লাওয়ার গাছগুলো, একটা মানুষের থেকেও ছাড়িয়ে লম্বা হয়ে গেছে, এত লম্বা হয়ে গেছে। চারিদিকটা পুরো জঙ্গল ভর্তি হয়ে গেছে, আবার সেই পরিষ্কার করতে হবে। মূলো গাছগুলো তো ফলও ধরে গেছে, ফুল ফল ধরে মূলো তো কোথায় আছে জানি না, সব নষ্ট আর কি। বাড়িতে থাকলে সেই সময় এগুলো খাওয়া যেত। মূলো খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু মূলো শাকটা আমার খুব প্রিয়। গাছগুলো এত বড় হয়ে গেছে, বাপরে বাপ, এক মাসের মধ্যে। আসলে বৃষ্টিও হয়েছে, তার জন্য গাছগুলো একটু মরেনি। এখানে ভালোই বৃষ্টি হয়েছে বলে গাছগুলো একদম সতেজ হয়ে আছে। আর এদিকে কটা ছোলা গাছ হয়েছিল, সেই ছোলা গাছে দেখছি ছোলাও ধরেছে, অনেকগুলো ছোলা ধরেছে, সেই কাঁচা ছোলা। ছোটবেলায় কত কিনে কিনে খেতাম, অবশ্য বড়বেলাতেও খেয়েছি, এখন তো পাড়ায় পাড়ায় বিক্রি করতে আসে। আগে তখন মামার বাড়িতে গেলে জমিতেই হতো। তবে এই মাটিতে যে হবে সেটা আমার জানা ছিল না, আমি এমনি ছড়িয়ে দিয়েছিলাম, তো এরকম হয়েওছে। তো বেশি তো গাছ নয়, গুটি কয়েক গাছ, অল্প একটু হবে। তাই নিজের গাছের ফল ধরলে বেশ আনন্দই লাগে, নিজের হাতে লাগানো গাছগুলো। এই কুমড়ো গাছগুলো আবার খুব একটা বড় হয়নি, এগুলো মনে হয় আরো ভালো করে সার মাটি দিতে হতো, একদমই বড় হয়নি। ভেবেছিলাম কুমড়ো না ধরুক, একটু লতা ছাড়লে কুমড়োর শাকও খাওয়া যাবে, কিন্তু সেটা আর হলো না। আবার নেক্সট ইয়ার দেখা যাবে, গরমকালে একটু আগে থেকে কুমড়ো গাছগুলো ভালোভাবে লাগাবো। পাশের বাড়িতে দেখছি বড় একটা কুমড়ো ধরেছে, কিন্তু আমাদের ভাগ্যে কিছু নেই, শুধু গাঁদা ফুলের গাছে আর পার্সলেগুলো খুব ভালো হয়েছে। এদিকে আবার ধনে পাতাগুলো ফুল ফুটে গেছে, ধনে পাতাগুলো আর খাওয়া যাবে না, অনেক ধনে ফুল ধরে গেছে। তো যাই হোক, বাগানটা আজকে পরিষ্কার করি, আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।